আসসালামু আলাইকুম। দেখেন চারপাশে অনেক বৃষ্টি হচ্ছে। আমি আমার এই যে গাড়িটা নিয়ে দাঁড়িয়ে আছি, দেখেন সিটের ভিতরে কিন্তু পানি নেই। প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখছেন তো, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি একটা গাছের নিচে দাঁড়িয়ে আছি। ওই যে বলে গাছ পরিবেশের বন্ধু বা মানুষের বন্ধু। দেখেন এই কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, অথচ আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে এই দেখেন আমার গাড়ির সিটের দিকে তাকালেই বুঝবেন যে একেবারে গাড়িটা কতটা শুকনো। এই জায়গাটা দেখেন, এই জায়গাটা কতটা শুকনো আর অন্যান্য জায়গাগুলো কি পরিমাণ ভিজে গেছে। এই বৃষ্টি পড়তেছে। গাছ পরিবেশ মানুষের সবারই বন্ধু, হ্যাঁ, সবসময় এটা উপকারী আসে, অপকারে আসলে খুব কম সময়, যেরকম খুব প্রচণ্ড রোদের সময় এই দেখেন ওদিকে প্রচুর বৃষ্টি হইতেছে। যখন প্রচণ্ড রোদে মানুষ খুব কষ্টে সময় কাটায়, তখন কিন্তু গাছ কি করে তার ছায়াতলে কিন্তু মানুষকে আসলে আশ্রয় দেয়, শান্তি দেয়। আর তারও আবারও প্রমাণ করলো যে প্রচণ্ড বৃষ্টির ভিতরে দেখেন সবাই যাচ্ছে পলিথিন কাছে এবার সবাই এ করে, এখনো বৃষ্টি হচ্ছে। এই আমি অবশ্যই এসেই গাড়ির মানে গাছের ছায়া এসে দাঁড়াইলাম। প্রচুর পরিমাণে পাতা, তার আসলে আমি একেবারে শুকনোই আছি। দেখেন এই জায়গাটা একেবারে শুকনো। আমি হঠাৎ আসলে চলতি পথে অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম যে কোথায় দাঁড়াবো কোথায় দাঁড়াবো বৃষ্টির মধ্যে। তো পথিমধ্যে এই গাছের নিচে এসে আশ্রয় নিলাম। দেখেন গাছের যেখানে যেখানে গাছ সেখানে সেখানে কিন্তু মানে শুকনো শুকনো দেখা যাচ্ছে। এই জায়গাটা একটু বেশ মোটামুটি ভালোই শুকনো দেখা যাচ্ছে। দেখেন আর আশপাশটা দেখেন কি পরিমাণ ভিজা, এই জায়গাটা কিন্তু অনেকটাই শুকনো। আর এই গাছের অনেক পাতা, এখনো বৃষ্টি হচ্ছে। তো আমরা আসলে যে যেখানেই থাকি না কেন, যে যে পরিবেশেই থাকি না কেন, আমরা বেশি বেশি গাছ লাগাবো। হ্যাঁ, আমাদের আশেপাশে যে যত ফাঁকা জায়গা থাকবে গাছ লাগাবো, নিজে ভালো থাকবো, পরবর্তী প্রজন্ম ভালো রাখবো, আশেপাশে মানুষকে ভালো রাখবো, পরিবেশ ভালো থাকবে। এটা একটা মেসেজ আমাদের জন্য। যত পারেন গাছ লাগান, যত পারেন গাছ লাগান। এই যে বছর অতি বৃষ্টির জন্য দেখেন, এই যে এইখানে একটা বাগান, সবজি বাগান, এটাকে বলে আপনার শশা ক্ষেত করছিল। প্রচুর পরিমাণে শশা হয়েছিল গাছে। দেখেন অতি বৃষ্টির জন্য গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। সব গাছগুলো দেখা যাচ্ছে মানে লাল হয়ে গেছে, মানে হলুদ হয়ে গেছে। এই গাছগুলো একেবারে ডেড, এই গাছগুলো আর দাঁড়াবে না। এটা কিন্তু এবছর অতি বৃষ্টির জন্যই মূলত এই ঘটনাগুলো হয়েছে।
তো মোটামুটি এখন বৃষ্টি কম, তো আমি আমার যাত্রা আবার শুরু করতে পারি। ধন্যবাদ জানাই আমার রবকে, আর ধন্যবাদ জানাই আমার এই প্রিয় গাছ বন্ধুকে যে আমাকে তার ছায়াতলে কিছুক্ষণ থাকার জন্য মানে সুযোগ করে দিয়েছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।